মাত্র ১৪% হারে মিলছে DA, এর মধ্যেও ঠকেছেন রাজ্য সরকারি কর্মীরা। DA মামলার মাঝেই শোরগোল। সমানে DA বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার। ওদিকে বহুদিন থেকে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। বকেয়া DA ইস্যুতে মামলা চলছে সুপ্রিম কোর্টে। আগামী বছর জানুয়ারি মাসে মামলা উঠবে সুপ্রিম কোর্টে। আপাতত সেই দিকে তাকিয়ে সরকারি কর্মীরা। বারবার DA মামলা শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাওয়ায় হতাশ সরকারি কর্মীরা। সমস্যা দ্রুত সমাধান চাইছেন তারা। এদিকে এরই মধ্যে সম্প্রতি বিরাট মন্তব্য করেছেন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করে মলয়বাবু লেখেন, বিষয় DA এবং পে কমিশন। আমাদের রাজ্যে একটি পে কমিটি হওয়ার কারণে ৫ম বেতন কমিশনের জায়গায় তা চতুর্থ এবং সপ্তমের জায়গায় ষষ্ঠ হয়েছে। এরপর তিনি লেখেন, এবার আসি Actual effect এবং Notional effect বিষয়টিতে। বেতন কমিশনের সুপারিশ কেন্দ্রীয় সরকার মেনে নির্দিষ্ট সময় মতো বেতন বৃদ্ধি করাকে Actual effect বলে। অপরদিকে Notional effect, বেতন কমিশনে বেতন বৃদ্ধি হলো, কিন্তু সেই বকেয়া বেতন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত হাতে পাবেন না। কি কিউট, তাই না? তিনি আরও লেখেন, এই সিস্টেমটি বাম আমলের সৃষ্টি। তবুও বলবো, বাম আমলের Notional effect সহ্য করা গেলেও তৃণমূল সরকারের আমলে তা অসহ্য। এর সঙ্গে একটি চার্ট পোস্ট করেন মলয়বাবু। সেখানে লেখা, কেন্দ্রীয় সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশনের Actual effect ১৯৯৬ সালের ১ জানুয়ারি, আর পশ্চিমবঙ্গের চতুর্থ বেতন কমিশনের Notional effect ১৯৯৬ সালের ১ জানুয়ারি। এরপর তিনি লেখেন, কেন্দ্রের পঞ্চম বেতন কমিশনের DA মিলতে শুরু করে ১৯৯৬ সালের ১ জুলাই থেকে। এদিকে পশ্চিমবঙ্গের চতুর্থ বেতন কমিশনের DA দেওয়া শুরু হয় তার পরের বছর থেকে, ১৯৯৭ সালের ১ আগস্ট থেকে। তার সাথে বর্তমান বেতন কমিশন নিয়ে বলা হয়, কেন্দ্রীয় সরকারি কর্মীদের সপ্তম বেতন কমিশনের Actual effect ২০১৬ সালের ১ জানুয়ারি, আর পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশনের Notional effect ২০১৬ সালের ১ জানুয়ারি থেকে। মলয়বাবু লেখেন, কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশনের DA মিলতে শুরু করে ২০১৬ সালের ১ জুলাই থেকে, আর রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের Actual effect হয় ২০২০ সালের ১ জানুয়ারি থেকে। DA দেওয়া শুরু হয় ২০২১ সালের ১ জানুয়ারি থেকে। শনিবার সমাজ মাধ্যমে পোস্ট করেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক।